আসসালামু আলাইকুম সবাইকে, কুমিল্লা বরুড়া খামার বাড়ি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় খামারি বন্ধুগণ, আপনারা যারা ডিম এবং মাংস উভয়ের জন্য মুরগি লালন পালন করতে চাচ্ছেন, যারা ব্লাক অস্ট্রালপ মুরগিটা লালন পালন করতে চাচ্ছেন, আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা 100% অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা এবং ব্রুডিং করা এবং 1 মাসের বাচ্চা আপনাদেরকে দিয়ে থাকবো। যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে যাবতীয় পরামর্শ, চিকিৎসা, খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে বুঝিয়ে দিব এবং বায়ো সিকিউরিটি সম্পর্কে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। খামার অবশ্যই একটি লাভজনক সেক্টর। যদি না আপনি সঠিকভাবে বুঝে শুনে খামার করতে পারেন, তাহলে এটা থেকে প্রফিট করতে পারবেন এবং ক্ষতিগ্রস্ত হবেন না। অবশ্যই খামারে বায়ো সিকিউরিটির ব্যবস্থা রাখবেন, খামারের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং জীবাণুনাশক স্প্রে করবেন। বাইরে থেকে আসলে অবশ্যই গোসল করে জামা কাপড় চেঞ্জ করে খামারে প্রবেশ করবেন। ইনশাআল্লাহ খামারকে সুস্থ রাখতে পারবেন এবং সময় মতো ভ্যাকসিন প্রদান করবেন। তো আমরা এই শিডিউলগুলো আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাআল্লাহ, এবং ভালো মানের বাচ্চাটা এবং সুস্থ সবল বাচ্চাটা আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় খামারি বন্ধুগণ, আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে সঠিক পরামর্শটা এবং সঠিক গাইডলাইনটা দিয়ে থাকবো। এটা মাংসের জন্য যেমন ভালো, ডিমের জন্য অনেক ভালো। বছরে 300 প্লাস ডিম দিয়ে থাকে। আর ডিমের বাজারটাও ভালো পাওয়া যায় এবং মাংসের বাজারটাও ভালো পাওয়া যায়। তো এটা দেখতে অনেক সুন্দর, আপনারা শৌখিনভাবে লালন পালন করতে পারেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বাচ্চার জন্য আগে যোগাযোগ করবেন 4 থেকে 5 দিন বা 1 সপ্তাহ আগে। আসসালামু আলাইকুম।